আজকের গল্প হাঁড়ি ভাঙার ষড়যন্ত্র। শহর থেকে এক বড় ব্যবসায়ী এসে শ্যামল কুমোরকে 50টি হাঁড়ির বড় অর্ডার দিয়ে যায়। এই সুযোগে তার জীবনে প্রথমবার সাফল্যের আলো দেখার আশা জাগে। পাড়ার হরি মনে মনে জ্বলে ওঠে। সে মেনে নিতে পারে না শ্যামলের উন্নতি। রাতে লুকিয়ে কিছু হাঁড়ি ইচ্ছাকৃতভাবে ভেঙে দিয়ে চলে যায়। পরদিন সকালে শ্যামল দেখে 15টি হাঁড়ি ভেঙে পড়ে আছে। সে হতভম্ব। তবু সে ভেঙে না পড়ে নতুনভাবে কাজ শুরু করে দেয়। সময় খুব কম। শ্যামল জানতে পারে হরির ছেলে গুরুতর অসুস্থ এবং ওদের টাকার খুব দরকার। সে জানে না হরি এই হাঁড়ি ভেঙেছে, তবু চুপচাপ তার হাতে কিছু টাকা দিয়ে সাহায্য করে। সময় মতো ব্যবসায়ী এসে ভাঙা হাঁড়ি দেখে গম্ভীর হয়ে বলে, এভাবে কাজ চলে না। শ্যামলের মুখ শুকিয়ে যায়, সব শেষ হবে মনে হয়। ব্যবসায়ী হেসে বলে, তোমার লড়াই আমাকে ছুঁয়ে গেছে, আমি মজা করছিলাম। সে জানায়, এখন থেকে নিয়মিত অর্ডার তুমিই পাবে। হরি নিজে এসে শ্যামলের কাছে মাথা নিচু করে ক্ষমা চাই, বলে, আমি হিংসা করে হাঁড়িগুলো ভেঙেছিলাম। শ্যামল হেসে তাকে জড়িয়ে ধরে বলে, ভুল স্বীকার করাই বড় সাহসের কাজ। ক্ষমা ও সহানুভূতি মানুষকে সবচেয়ে শক্তিশালী করে তোলে।